আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জহির। আজকে আমরা আশকোনা আছি, দেখতে পাচ্ছেন আশকোনা পূর্বপাড়া হাজী ক্যাম্পের পূর্ব দিকে। হাজী ক্যাম্প থেকে হেঁটে হেঁটে আসলে 7-8 মিনিট লাগে। এই যে হাজী ক্যাম্পের এটা মেইন রোড, উত্তরা এয়ারপোর্ট থেকে পূর্ব দিকে, এখান থেকে সোজা দক্ষিণখান রোড এটা বলে। এখান থেকে যে রাস্তাটা ঢুকছে এটা 12 ফিট রাস্তা। এই 12 ফিট রাস্তা থেকে আমরা কয়েকটা জমি ল্যান্ডের আশেপাশে দেখব। আপনারা আপনার লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এখানে আমরা একটা বাড়ি দেখার জন্য আসছি এবং এর আশপাশে 7 কাঠা 7.5 কাঠা একটা ল্যান্ড আছে, খালি ল্যান্ড, আর একটা বাড়ি আছে একতলা। একতলা বাড়ি যারা চাচ্ছেন এখনই কম বেশি ভাড়া সহ, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। খুবই চমৎকার লোকেশন, পজিশন, সেরা লোকেশন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের চ্যানেলটাকে সব যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। তাহলে সাথে সাথে এ ধরনের ছোট ছোট প্লট ফ্ল্যাট দেখতে পাচ্ছি। আমরা আজকে হাজী ক্যাম্প অর্থাৎ এয়ারপোর্ট থেকে নেমে মাত্র 5-7 মিনিটের দূরত্ব, 5-7 মিনিটের দূরত্ব আমরা আশকোনা চলে আসছি। আশেপাশে সব বিল্ডিং দেখতে পাচ্ছেন, হাইরাইজ বিল্ডিং, হাইরাইজ বিল্ডিং। দেখেন এটা হলো 10তলা একটা বিল্ডিং, রাস্তা 12 ফিট। আমরা ঢুকলাম, এই যে গেট দিয়ে ঢুকলাম। এই জমিটা মূলত বিক্রি হবে। এটা টোটাল কয় কাঠা বললেন? এটা নিয়ে
না না, এটি সব এই যে না গেট আবার বন্ধ হয়ে
6.5 কাঠা, 6.5 কাঠা জমি। এখান থেকে
গুরু গুরু এই যে
6.5 কাঠা জমি, 65 লাখ টাকা পার কাঠা হিসেবে দাম যাচ্ছে। 65 লাখ টাকা স্থাপনা যা আছে সব সহ। রুম আছে কয়েকটা, এখানে একটু রুম মেরামত করে ভাড়া দেওয়ার ব্যবস্থা করা যায়। এখানে 4 কাঠ 4.5-5 হাজার টাকা প্রতি রুম। এখানে বিদ্যুৎ আছে। এটা মনে হয় সারাই হবে, তাই না?
ওই আমি এই একটা বাজে যাম না ওটা গাড়ি ওরা তো করে ফোন টোন দেখিনি, এখন ওরা যায় ঘুমাইছে মনে হয়।
একটা টেবিল সাইজ স্কোয়ার বা টেবিল সাইজ। এটা রাস্তাটা, এই হলো গেট, গেট থেকে আমরা বেরোলাম, দেখতে পাচ্ছেন। আর আমরা তো মেইন রাস্তা আপনাদের ধরলাম। এই হলো রাস্তাটা চলে গেছে ওইদিকে। এই হলো
আমি এই কোন বাড়িতে কোন বাড়ি? ও এই জাভেদ মিয়ার কি এইটা হ্যাঁ এটা লইয়া না
এইটার ওইটা দুইটাই হয়।
পুরোটাই হ্যাঁ না?
এটা হলো দোতলা, ওই পাশেরটা হলো একতলা।
হ্যাঁ ডিবির বাড়ি চিনি, ডিবির পাশে হ্যাঁ লই হ্যাঁ ভাই এটা লই, হ্যাঁ ঠিক আছে।
৬৫ লাখ টাকা পার কাঠা হিসেবে দাম চাচ্ছে, যা দাম আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা একদিন আগে মিনিমাম আসবেন, আমাদের প্রতিনিধিগণ আপনাদেরকে ভিজিট করাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।